শৈত্যপ্রবাহের কষ্টটা বাদ দিলে ঋতু হিসাবে শীতকাল ঋতুটাই সবচেয়ে সেরা। নতুন ধান, শাকসবজি, খেজুরের রস, নানান রকমের পিঠাপুলি। শীতের মতো এত উৎসব আর কোনো মৌসুমেই নেই। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নাটোরের শীতার্থ গ্রাম থেকে। আজকে সারাদিন সময় কাটাবো খেজুরের গুড়ের আদ্যপান্ত জানতে। খেজুরের রস নামানো থেকে গুড় বানানো পর্যন্ত আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। Hello guys, it's me Fardin, welcome to our new blog Natore. শীত মানেই গাছে গাছে মিষ্টি রসের ক্ষরণ। গাছিরা তাই সংগ্রহ করে হাড়ি হাড়ি খেজুরের রস। আগের দিন বিকেলে লাগিয়ে রাখা হাঁড়িতে ফোঁটা ফোঁটা রস জমে রাতভর। রস সংগ্রহের এই গাছিদেরকে কোথাও কোথাও বাঁশি বা শিউলি নামে ডাকা হয়। এখন আর ভিন্ন চোখে দেখার সুযোগ নেই তাদের। কৃষিজীবী গ্রামীণ জনগোষ্ঠীর কেউ কেউ শীতের সময় হয়ে ওঠে রস সংগ্রহকারী।
বন্ধুরা, রস গাছ থেকে সংগ্রহ করার পরে তা আঙ্কেল ড্রামে করে নিয়ে এসেছে। এখন এখানে যে জাল দেওয়া হয় সেই পাত্রে ঢালা হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এইখানটায় আসলে জাল করার জন্য আলাদা রকম একটা পাত্রে ঢালা হচ্ছে। আর চুলাটাও একটু অন্য অন্য যে চুলা আছে তার থেকে অনেকটাই ইউনিক। দেখেন প্রিয় বন্ধুরা, এরকম কড়াইতে আমি এর আগে ধান সেদ্ধ করতে দেখছি, এরকম টাইপের একটা কড়াই। এখানে গুড় বানানোর জন্য রসগুলো জাল দেওয়া হয়।
গ্রামীণ জনগোষ্ঠীর মানুষেরা রস জাল দেওয়ার চুলাকে বলে আখা। এই চুলাতে করে লাগাতার জাল দেওয়া হয় 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত। খেজুরের রস সংগ্রহ করা যায় টানা 4 মাস। আর এই 4 মাসই এই আখা চালু রাখা হয় সাধারণত। জাল দেওয়ার শেষের দিকে ঘন ঘন নেড়ে দিতে হয়। দেখেন উনি নেড়ে দিচ্ছে ঘন ঘন। আর জলীয় বাষ্প কমে আসার কারণে দেখতেই পাচ্ছেন খেজুরের যে রসগুলো ছিল সেগুলো বাদামি রঙের হালকা লাল একটা আকার ধারণ করছে। আর এখন কিন্তু এই যে রসগুলো এগুলো কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে। পরিমাণ মতো জাল হয়েছে কিনা তা দেখার জন্য গুড়ের কিছুটা পানির ভিতরে দিয়ে এটার ঘনত্ব কেমন হলো সেটা পরীক্ষা করে। গুড় যদি তলানিতে জমে এবং আঠা আঠা হয় তাহলেই উপযুক্ত হয়েছে নামানোর জন্য। দেখতে পাচ্ছি আন্টি ওখানে কিন্তু নাড়াচাড়া করেই যাচ্ছে, মানে এখানে শেষের দিকে ঘন ঘন একটু নাড়তে হয়। আর দেখেন হাতে নিয়ে পানির সাথে মিক্স করে দেখার চেষ্টা করতেছে হয়েছে কিনা।
নামানোর আগে দেখেন আমরা রসগুলোকে দেখতে পাচ্ছি একদম ঘন গাঢ় হয়ে এটা কিন্তু গুড় হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন একদম কোনো কিছু ছাড়া একদম অথেন্টিক একটা বাদামি এবং লাল কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। আর তরলগুলো দেখতে পাচ্ছেন কত ঘন আমরা দেখতে পাচ্ছি। এভাবেই কিন্তু অরিজিনাল গুড় বানানো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গুড় জাল করা কিন্তু হয়ে এসেছে, এখন ঝোলা গুড়ের মতো অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন বড় কড়াই ধরে কিন্তু তারা নামিয়ে নিল আখা থেকে। এখন ধীরে ধীরে এইগুলোকে ঠান্ডা করা হবে। দেখতে পাচ্ছেন আসলে গুড়ের যে কালারটি দেখতে পাচ্ছি পুরাই কিন্তু অথেন্টিক কালার এটা। চুলা থেকে নামানোর পরে ঘন ঘন নাড়ার ফলে তাপ বেরিয়ে গিয়ে বাদামি ঝোলা গুড় গাঢ় হয় আরও। গুড় বানাতে রস লাগে অনেক। 120 লিটার রস থেকে ঘন হয়ে আসা গুড় মিলে প্রায় 18 থেকে 20 কেজি পর্যন্ত। আপনাদেরকে আর একটা জিনিস জানিয়ে দিচ্ছি, এই গুড়েরও কিন্তু বীজ লাগে, অর্থাৎ দইয়ের যেমন বীজ লাগে সেরকম গুড়েরও বীজ লাগে। দেখেন হালকা গুড় নিয়ে ঘষে ঘষে বীজ তৈরি করার চেষ্টা করছে, বাট এখানে যদি হালকা একটু চিনি মিক্স করে দেন তাহলে ওই দানা দানা ভাবটা থাকার কারণে তাড়াতাড়ি কিন্তু এই গুড়ের বীজটা তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন হারপাট বলে গ্রাম্য ভাষায়, সেটা দিয়ে ঘষার ফলে ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এইভাবেই কিন্তু বীজ মারা হয়, এই কাজটাকে বলা হয় বীজ মারা। তো এভাবেই কিন্তু গুড় বীজ মেরে বানানো হয়।
গুড় সাদা কালো লাল তোকে এই জিনিসের মাধ্যমে হয়। যদি মনে করো যে সাদা করে নেবো, এরকম সাদা করে নেবো, তাহলে এই গুড় বেশি করে মেরে দিলে পরে সাদা হয়ে যাবে। আর মাসে কয় না এই কি দিছে সাদা রে, তামান চিনি এটি বানা দিতে হবে, আবার চিনিও দিচ্ছে, কিন্তু ওখানে ভাটি দুই নাম্বারই কারবার হচ্ছে ওখানে। ওটি তো আর ওখানে তো আর ভালো জিনিস তৈরি হচ্ছে না, ওখানে জিনিস তৈরি হচ্ছে বিষাক্ত। ওখানে চিটের লালি আর হলো ইয়া।
বীজ মারার কাজটায় আমরা কিন্তু ওখানটায় এখনও ঘষতে দেখলাম, ঘষে এই বীজের সাথে এই যে আঠালো যে পদার্থগুলো আছে সেগুলোকে কিন্তু এর ভিতরে মিক্স করা হবে। তাই আমি দেখতে পেলাম এটা চামচের মতো, ওইটা দিয়ে আসলে দেখেন ওই মিক্স করে দিচ্ছে। ওখান থেকে ওই বীজগুলো তুলে নিচে যে ঝোলা গুড়গুলো আছে সেগুলোর সাথে মিক্স করে দিছে। এটা দেওয়ার কারণ মানে এটা দিলেই এই গুড়গুলো কিন্তু পাটালি গুড়ের মতো শক্ত হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ সুঘ্রাণ বের হয়েছিল। আমি যতক্ষণ ওখানে ছিলাম একদম জাল দেওয়া থেকে শুরু করে অনেক মানে এত সুন্দর গন্ধ আমি এর আগে কখনো পাইনি। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা।
ঘষতে ঘষতে বাকি যে অংশটুকু ছিল সেটা আমাকে খেতে দিয়েছে, জাস্ট টেস্ট করতে। আসলে আমি দাঁড়িয়ে থেকে গুড় বানানো দেখলাম, অথেন্টিক যে গুড়, কোনো ভেজাল ছাড়া, সেটা মুখে দিয়েই আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটি অনুভব করতে পারলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্বাদে, গন্ধে এবং রঙে বেস্ট ছিল, একদম অনেক ভালো লাগছিল আমার কাছে গুড়টা পার্সোনালি। দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু ধীরে ধীরে আঠালো হয়ে এসেছে। আর এটাই কিন্তু মূল যে গুড় আছে ওখানে দেওয়ার ফলে শক্ত হয়ে লাস্টে পাটালিগুলো পরিণত হবে তাপটা সেরে গেলে। সবটুকু ওখানে দেওয়ার পরে দেখেন আবার কিন্তু এই গুড়ের সাথে সেই আঠালো যে বীজটা ছিল সেটাকে মিক্স করে নিচ্ছে। এরপর এখান থেকেই ঢালা হবে। দেখতেই পাচ্ছেন শুধু তাপটা ছাড়ানো এবং নাড়ানোর কাজ জাল দেওয়ার পরে। গুড়গুলোকে মিক্স করার পরে দেখেন দুটি পাত্রে ঢালবে, দেখতেই পাচ্ছেন ঢালা হচ্ছে। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, যেটা একদম মিষ্টি একটা ঘ্রাণ চারদিকটায় ছড়িয়ে পড়েছিল। আর দেখেন কড়াইতে যে থাকা বাকি অবশিষ্ট লেগে থাকা যে গুড়গুলো ছিল, দেখেন অনেকটা আঠালো হয়ে এসেছে। তাই একটা জিনিসের সাহায্যে আন্টি ধীরে ধীরে ওগুলোকে ছাড়িয়ে দিচ্ছেন কড়াই থেকে, কড়াই বা পাত্র যেটাই বলেন। খুঁটি নামের মাটির পাত্রে প্লাস্টিক কাগজ বিছিয়ে ঢালা হয় ঝোলা গুড় প্রত্যেকটি পাত্রের মাঝে। এই সাজপাত্রের গুড়কে কেউ কেউ খুরি বা পাটালি গুড় বলে থাকে। এই গুড়গুলো জমতে বেশি সময় লাগে না, মিনিট দশেকের মধ্যেই সাজপাত্র থেকে অবমুক্ত করা যায় এই পাটালি গুড়গুলো।
আমি ভাবছিলাম যে আজকে রাইখা দেয়, হয়তো কালকে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে চোখের সামনে হয়ে গেল, ওই যে দেখি নাই, এই জন্য এরকম মনে হইতো যে দইয়ের মতো হয়তো আজকে রাইখা দেয় কালকে হয়।
এগুলো না আরো আগে হলে তাক একটু লরমই আছে রাখিছি, যে ওরা আবার তাক কড়া গুনলে না, আমরা দিলে আর একটু জ্বালা কড়া দিই। গুড়টা যখন শক্ত শক্ত হয় তখন কখন উঠে গেল না।
এখানে থেকেই তার যাবতীয় গুড় বানানোর সব কাজ সম্পূর্ণ করে। দেখেন অনেক সুন্দর একটা বাড়ি, একদম মানে চড়ার পাশে, ক্ষেতের পাশে আর কি।
আমি কিন্তু খেজুরের রস মুড়ি দিয়ে খাচ্ছি প্রিয় বন্ধুরা, এটা খেতে বেশ ভালো লাগে। ঠান্ডা রসের সাথে, মিষ্টি রসের সাথে যদি মুড়ি মিক্স করে খান, এটা বেশ ভালো লাগে প্রিয় বন্ধুরা। এখানকার গুড় অথেন্টিক ছিল, একদম নিজে চোখে দেখেছি রস পাড়া থেকে শুরু করে কিভাবে এই গুড়গুলো বানানো হয়। তাই আমি বাড়ির জন্য কয়েক কেজি গুড় নিয়েছি, বাড়িতে নিয়ে যাব। খেজুর গাছ কষ্ট সহিষ্ণু একটি গাছ, বিনা যত্নে বেড়ে ওঠে মাঠঘাট পথের ধারে। খেজুর গাছ প্রাপ্তবয়স্ক হয় 5 বছর। 5 বছর থেকে শুরু করে রস দিয়ে থাকে প্রায় 40 বছর পর্যন্ত।
দেখেন বন্ধুরা, এখানে চুনগুলোকে গুলিয়ে নিচ্ছে। ভিজানো যে চুল সেটা তার বোতলে ভরে নিচ্ছে, যেটা কোমরে বেঁধে গাছে উঠে। দেখেন এখানে কিন্তু এই হাঁড়ির মাঝে চুনগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল, যেগুলো গাছে ব্যবহার করা হবে।
এটা হলো চুন।
হুম।
এই চুন দিলে রসটা পরিষ্কার থাকে, বীজাণুমুক্ত থাকে। এর মধ্যে কোনো রকম কোনো কিছু বীজাণু যদি ঢুকে রসের ভিতরে, তাহলে এটাতে সেটা ধ্বংস করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে চুন ব্যবহার করতে হয়।
ঠিকঠাক রস পেতে হলে গাছ ছাড়তে হয় সবার আগে। গাছিরা মূলত দিনে দুইবার গাছে উঠে থাকে, সকালে রস ভর্তি হাঁড়ি নামানোর জন্য আর দুপুরে গাছ ছেঁটে নতুন করে হাঁড়ি লাগানোর জন্য। দেশে কম বেশি খেজুর গাছ সব জায়গায় দেখা গেলেও বিশেষ করে দেখা যায় রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, যশোর, খুলনায় সবচেয়ে বেশি। যেখান থেকে রস বের হয় গাছের সেই অংশ চাচা হয় ইংরেজি বি অক্ষরের মতো করে।
আচ্ছা, একটা গাছে রস কম বেশি হওয়ার মানে কারণটা কি? ছোট গাছে বেশি হয় নাকি বড় গাছে বেশি হয়?
গাছ না, রসের গাছই আলাদা। এটা যেটাতে রস বেশি হবে, গাছ কমা হলো সেটাতে রস বেশি হবে। এটা আঁশ চিকন মোটা আছে গাছের,
মানে গাছের মানে এটা নির্ভর করে গাছের এই আঁশ ডিপেন্ড করে।
গাছের উপর, আঁশের উপর ডিপেন্ড করে। কোনো গাছে মানে রস বেশি হয়, কোনো গাছে কম হয়। গাছের চেহারার সাথে সম্পর্ক নেই। গাছের এটা যে গাছে আঁশ চিকন সে গাছের রস একটু বেশি হয়, যে গাছে আঁশ একটু মোটা সে গাছে একটু কম হয়।
আচ্ছা, গুড় যদি আমরা একটু ভালোভাবে মানে যাচাই করতে চাই যে আসলে গুড়টা কেমন, এটা দেখার কোনো উপায় আছে বা বোঝার কোনো উপায় আছে?
উপায় আছে। ঘটনা হলো যে অরিজিনাল গুড়টা তুমি শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা একটাই সম্ভব, মানুষের মুখে দিলেই বুঝতে পারবে, সেটা খাইলে পারে বুঝতে পারবে।
মানে খাইলে পরেই বুঝতে পারবে যে আসল বা
তাছাড়া এটা কোনো মেশিন নাই।
আমি আসলে এই জিনিসটা
যে কোনো জিনিস তুমি নুন খেলে তোমার কেমন লাগতেছে, গুড় খেলে কেমন লাগতেছে, তুমি মিষ্টি খেলে কেমন লাগছে, শুধুমাত্র তোমার জীবিতেই বলতে পারে, কিন্তু তুমি কোনো কম্পিউটারে দিয়ে সে স্বাদটা বুঝতে পারবে না।
বলতে পারে। আমি যখন আসলাম, আসার পরে যখন রস খাইলাম তখন আমার ফ্রেন্ডকে বলতেছি যে এখানকার রস মনে হয় মিষ্টি। তো আসলে মিষ্টি মানে এটা হলো অরিজিনাল, বাট আমাদের এলাকায় বা অন্যান্য জায়গায় যে পাওয়া যায় এটা রসের ভিতরে আসলে দেয় হলো পানি, পানি দেওয়ার কারণে ওই মিষ্টির পরিমাণটা কমে যায়। তো আসলে আমি আসার পরে এখানে নিজে যখন রস খাইলাম, দেখলাম আপনার গুড় বানানোর প্রসেসিং দেখলাম, মানে খাওয়ার পরে গুড়টা মানে অভিভূত হয়ে গেলাম।
সব তুমি তো শুরু থেকেই আসো, রস পাড়ার থেকে শুরু কি।
হ্যাঁ, আমি দেখতেছি।
এরকম প্র্যাকটিক্যাল যদি কোনো লোক প্রমাণ করতে চান তাহলে সরাসরি সরাসরি আমার সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করেন।
সরাসরি আইসা উনি।